জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি মহাবিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থীরা তোমরা চান্স পেয়েছো তাদেরকে আন্তরিক অভিনন্দন। যারা আশায় ছিলে যে কবে ভর্তি হব, কী কী কাগজপত্র লাগবে, সব ডকুমেন্টস তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবা। তোমাদের ভর্তি সম্পর্কিত নোটিশ অলরেডি আমাদের ফেসবুক পেজে প্রচার করা হয়েছে। মানবিক বিভাগ, ব্যবসা শিক্ষা বিভাগ এবং বিজ্ঞান কোন কোন তারিখে ভর্তি হবে সবগুলো এই নোটিশের ভিতরে আছে। এই দেখো, এই নোটিশটা আমাদের ফেসবুক কর্নারে দেওয়া আছে। তাছাড়া তোমরা সাবজেক্ট কী কী নেবা এইখানে প্রত্যেক বিভাগের দেখো সাবজেক্টগুলো দেওয়া আছে। তারপরেও যদি তোমরা আরও কিছু জানতে চাও সেক্ষেত্রে কলেজের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে পাবা। তাছাড়া আমাদের কলেজের যে ফেসবুক কর্নার আছে এখানে পাবা সব কিছু। তারপরেও যদি তোমরা কোনো কিছু না বোঝো, তোমরা যদি মনে করো যে আরও ভর্তি হইতে কী কী লাগবে, ভর্তির দিন আমরা সকালে কোথায় যাব, কোথায় অবস্থান করব, কোথা থেকে কাগজপত্র নেবো, কীভাবে শুরু করব, কি ফর্ম ফিল আপ করবো, সব কিছু যদি ডিটেলস জানতে চাও তো তোমাদের ভর্তির আগের দিন আরেকটা ভিডিও তোমরা যদি চাও তাহলে আমি অবশ্যই আপলোড দেবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকো।